আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার রাস্তা দিয়ে যেতে আছে, হঠাৎ করে এই মরুভূমি এলাকায় ফাঁকা জায়গাতে আসমানের নিচে জমিনের বুকে আল্লাহ রসুল করলোটা কি, যেতে আছেন, হঠাৎ করে শীতের টাইমে উপর থেকে শিশির পড়তে আছে, দেখছে অন্ধকারে ওই রাত্রেবেলায় ফাঁকা ময়দানে একজন কি করলো কি, গম জও পেশাই করতে আছে। আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার রে, রাত্রি অনেক হয়ে গেল, আর এই রাত্রিবেলায় কে দেখো রাস্তার ধারে বসে কি না জানি গম পেশাই করছে, জও পেশাই করছে, এটা কেমন করে হয়? নবী আমার গিয়ে বললেন, শোনো, কে তুমি? যেমন কাছে গিয়েছে, কে বাবা তুমি, তোমার নামটা কি বলো, তুমি কি পাগল হয়ে গেছো? এই রাস্তার ধারে মরুভূমি এলাকায় ফাঁকা জায়গায় শীতের রাত্রিতে তুমি বাড়িতে কি কাম কাজ নেই? আজকে বাইরে বসে এত রাত্রিতে কেন তুমি জও পেশাই করছো? বাড়ির ভিতরে কেন যাও না? নবীর কথা শোনা মাত্র চোখ দিয়ে পানি বের হতে লাগলো, কথা কিছু বলছেন না। বলে, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কিসের জন্যে বলো, কি হয়েছে তোমার? বললে, হুজুর গো, কে জানি না আপনি এই প্রথম কোনোদিন এত মানুষ রাস্তা দিয়ে যায়, কেউ আমাকে জিজ্ঞাসা করে না, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমার নাম হলো বেলাল। বললে, তুমি এখানে কি করছো? বাড়িতে কেন কাজ করো না? এই ফাঁকা শিশির রাত্রিতে শিশির পড়ছে, আর এই জায়গায় তুমি কেন এখানে জও পেশাই করতে আছো? হযরত বেলাল বলতে আছেন, কেন করছি, কিসের জন্য করছি আমি আপনাকে বলে লাভ নেই, মক্কার লোককে বলে কি করব, মক্কার লোক তো ভালো নয়, মক্কার লোককে কাউকে কোনো কথা বলবো না। আল্লাহ রসুল বলেন, আমাকে তো বলো, সবার মধ্যে আমার তুলনা করিও না, আমি অন্যরকম। বলে, আপনি যে হবেন হন, আপনি চলে যান, আপনার কাজ আপনি করুন, আমার কাজ আমাকে করতে দিন। মক্কার সম্পর্কে ধারণা ভুল রয়েছে, জানি না, আপনারা তো জানেন, দোষ করে বেহুদ্দা, মার খায় গোষ্ঠী শুদ্ধা। কিছু বদমাসের জন্যে সকলের দোষ হয়, এটা স্বাভাবিক ব্যাপার। হযরতে বেলাল বলছেন, হুজুর আপনার কাজ আপনি করুন, আমার কাজ আমি করি। বলে, না, তোমাকে বলতেই হবে, কিসের জন্যে বাইরে বাড়িয়ে এই শিশির রাত্রিতে কুয়াশা পড়তে আছে, আর তুমি বাইরে কেন জও পেশাই করছো, এই কর্ম করছো কেন, তোমার কি ঘুম নেই চোখে? বললে, শুনুন, আপনি বারবার এত যখন জেদ করছেন, তাহলে একটা কথা শুনুন, আমি আপনাকে সত্য কথা বলবো, কিন্তু আমার অনুরোধ হলো আপনি এই কথা গোপনে রাখবেন, কাউকে ফাঁস করবেন না, আমার মালিক যেন জানতে না পারে। আমার মালিক হলো জালিম বাদশা, উমাইয়ার গোলাম হলো আমি, উমাইয়া বিন খালাফের গোলাম হলাম আমি, আমার মালিক যদি জানতে পারে আমার চামড়া রাখবে না। বলে, ঠিক আছে, আমি গোপন রাখলাম, বলো তোমার কি হয়েছে? বললে, হুজুর আমার প্রচণ্ড জ্বর চলে এসেছে শরীরে, আমি ঠিক মতন থাকতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, জ্বরের যন্ত্রণায় আমি ছটফট করছিলাম, একটু চোখ খুলে গেছিল, ঘরের ভিতরে যেমন ঘুমিয়েছিলাম, আমার মালিক এসে বলল, বাহ, এইখানে কাম কাজ বাদ দিয়ে বেশ তো আরামে ঘুমোচ্ছিস রে। আমার ঘুমোনোটা দেখতে না পেরে সে বলল, উঠ, উঠে বাইরে ঘুমো। আমি বললাম, মালিক আমার বরঞ্চ জ্বর এসেছে, আমার শরীর প্রচণ্ড জর্জরিত হয়ে গেছে, আমার শরীর খারাপ, আমাকে একটু আরাম করতে দিন। আমার উমাইয়া বলল, শোন, তোর জ্বর ভালো হয়ে যাবে, একটা উপায় বের করছি। বলে, বলুন কি উপায়? বস্তার বস্তা জৌকে এনে আমার সামনে ফেলে দিল আর বলল, শিশির রাত্রিতে ফাঁকা জায়গায় গিয়ে জৌ পেশাই কর, কাজ কর, দেখবি তোর জ্বর ভালো হয়ে যাবে। কেমন জালিম বাদশা চিন্তা করুন, আমার উপর এত জুলুম করছে, এরকম মানুষরূপী জানোয়ার, আমার জ্বর শরীরে, আমি চলতে পারছি না, আর ঠিক মতন খেতে খাওয়া তো দূরের কথা, চলতে পারছি না, আর আমার উপর জুলুম করছে, নির্যাতন করে। কি করব? মালিকের মায়ের ভয়ে আজকে শিশির রাত্রিতে কাঁপছি, আর আমি জও পেশাই করছি, কারণ সকালের মধ্যে যদি জও পেশাই কমপ্লিট না হয় আমার মালিক আবার অত্যাচার শুরু করবে, এরই জন্যে বাইরে আছে হুজুর গো। সঙ্গে সঙ্গে নবী আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলেন, কিন্তু কিছু বললেন না, উঠে চলে গেলেন। বেলাল বলছে, ও এই মজা শোনার লেগে আপনি জিজ্ঞেস করছিলেন এতক্ষণ ধরে, যান যান আপনার কাজ করুন, শোনা হয়ে গেল আমার কথা, এবার আপনি চলে যান, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কিন্তু একটা অনুরোধ, আমার কথা কাউকে বলবেন না, আমি যে আপনাকে বললাম, খবরদার আমার বাদশা যেন জানতে না পারে। নবী আমার কিচ্ছু বললেন না, চলে এলেন বাড়িতে। বাড়িতে আসার পরে মা খাদিজাতুল কুবরা বলে, হুজুর এত দেরি কেন হলো? বলে, আর বলো না, আগে বলো আমার বাড়িতে কি কোনো জিনিস আছে, দুধ আছে কি? বললে, হুজুর দুধ আছে, আপনি যে প্রত্যেক দিন এক গ্লাস করে দুধ খান, ওই দুধটাই রেখেছি। বলে, গরম করো। গরম করা হলো। বলে, আমাকে গ্লাসের একটা বার্তানের মধ্যে দাও। দেয়া হলো। বলে, কি করবেন হুজুর? বলে, আর বলিও না, দূরে একজন অভাগার উমাইয়া বিন খালফের একটা গোলাম রয়েছে, তাকে তার বাদশা অত্যাচার করে, জুলুম করে, বেড়া বেটা জ্বরে জর্জরিত রয়েছে, কি করা যায়, তাকে আমি দুগ্ধ পান করিয়ে আসি। গ্লাসের পানি নিয়ে দুগ্ধ নিয়ে এসে নবী মুস্তাফার কেমন আখলাক দেখুন, হযরতে বেলালের কাছে হাজির হলো। বলে, কে আপনি আবার এসেছেন? বলে, বেলাল, কাজ বন্ধ করো, এই নাও, আগে দুগ্ধ পান করে নাও। যেমন দুধটা দিলেন, হযরতে বেলাল আমার সঙ্গে সঙ্গে দুধ পান করে নিলেন। পান করে নেওয়ার পরে যেমন দুধ পান করা, বেলাল বলছে আমার আস্তে আস্তে জ্বর কমতে লেগেছে। সুবহানাল্লাহ বলে। কারণ দুধের মধ্যে এমন একটা ভিটামিন আছে, জিনিস রয়েছে, গরম দুধ খেলে এদিকে জ্বরটাও কমে। হ্যাঁ, আমাদের তো ছেলে পেলে ওসব দুধ খেতে জানে না, বলে দুধে গ্যাস হয়, তাই হয়। আর অরিজিনাল দুধ পাওয়াও তো যায় না, অরিজিনাল দুধ পাওয়া খুব মুশকিল, যা পাওয়া যায় 250 দুধে 1 কিলো পানি থাকে, আর কি হবে বলেন।
ভিটামিন আর কি করে পাওয়া যাবে? এটা তো হচ্ছে ব্যাপার, ভেজালের দুনিয়া তো সবই তো ভেজাল চলছে, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। হযরতে বেলাল বলছেন, এই বেলাল, দুগ্ধ পান করে তুমি এখন ঘুমাও। বলে না হুজুর, আমার ঘুমালে হবে না, কারণ আমি যদি ঘুমিয়ে যাই মালগুলো পেশাই করতে অনেক দেরি হয়ে যাবে। বলে না না না, তুমি চুপ করে ঘুমাও, তোমার কাজ যা রয়েছে আমি নিজে করে দিব। চিন্তা করুন কেমন নবী গো। ওরে আজকাল আমাদের যুবক ছেলেরা, আজকাল আমাদের মুসলমানেরা যদি কোনো মানুষকে দেখা যায় কোনো কেউ বিপদে পড়েছে, মুখে বলে, আজকাল তো সোশ্যাল মিডিয়া শুধু সেলফি তুলে পোস্ট করে দিচ্ছে আর বলছে অমুক জনা ভীষণ অসুস্থ, আপনারা দোয়া করবেন, কিন্তু নিজে দোয়া করে না, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। অমুক জনের কিছু টাকা দরকার, আপনারা সহযোগিতা করবেন, কিন্তু আর নিজের ক্ষমতা নাই, নিজে দেয় না। ও ভাবছে আজকাল সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে খালি পোস্ট করে দিলাম মানে বিশাল বড় বাহাদুর হয়ে গেলাম। এটাই হচ্ছে ব্যাপার, কোনো কাজের দিকে নাই। হুজুর মারা গিয়েছে, তখন মারা যাওয়ার পরে বলছে ও হো হো হো, হুজুর আমাদের খুব রত্ন ছিল গো, উনি চলে গেলেন, সত্যি বড় দুঃখিত। কিন্তু হুজুর যে অসুস্থ ছিল, ওষুধ কেনার জন্য পয়সা পাচ্ছিল না, তখন বেটার ক্ষমতা হয়নি যে 5 টাকা দিই, বুঝলেন? তখন ক্ষমতা হয়নি, তখন বলেনি। আবার পরে মরার পরে বলছে হুজুরের লেগে প্রচন্ড দুঃখ লাগছে, আফসোস লাগছে। এই তো হচ্ছে আমাদের অভ্যাস, বুঝলেন? শুধু জালসাতে বক্তব্য দিয়ে ভাষণ দিয়ে সমাজ হেদায়াত হবে না, নামাজ পড়লে রোজা রাখলে সমাজে প্রভাব পড়বে না, কারণ ওটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইবাদত, ব্যক্তিগত কাজ। যখন সমাজের কাজে আসবেন, মানুষের কাজে লাগবেন, তবেই সমাজে প্রভাব পড়বে, বুঝলেন? কেমন দেখুন, হযরতে বেলাল তো নবীর বংশও নয়, নবীর জাতিও নয়, নবীর গ্রামের নয়, পাড়া প্রতিবেশী নয়, আর সে তো হাবাস থেকে এসেছে, মক্কায় কাজ করে, মক্কায় থাকে, সে তো মক্কাবাসীও নয়, কিন্তু নবীর দরদ কেমন দেখুন হযরতে বিলালের জন্যে দুগ্ধ বাড়ি থেকে নিজের খাওয়া দুধকে নিয়ে এসে হযরতে বিলালকে দিলেন। আর আমরা অনেক জায়গায় দাওয়াত খেতে গিয়ে আমরা দেখি একটা গরিব মানুষ নিয়ত করে আসে যে আজকে আমার বাড়িতে তো ঠিক মতন মাংস হয় না, কিন্তু আজকে অমুক জনের বাড়িতে দাওয়াত হয়েছে, আজকে পেট ভরে খাবো রে, আজকে মাংস যা পারবো খাবো, কিন্তু তার বেলায় নাই। আর আমি মলবি, আমাকে জোরজবস্তি, হুজুর আর দু পিস নেন না, জাকির হুজুর আর দু পিস নেন না, আবে আমি নিব না, আমার দরকার নেই, আমি খাবো না। না, আপনাকে নিতেই হবে, নিতেই হবে, আর এক পিস নেন, আর এক পিস নেন, না হলে দুঃখ করবো। আর যে বেচারা খাওয়ার জন্য গরিব মানুষ আছে লাইনে বসে, তার বেলায় ডাব্বুই যায় না, চামচই যায় না, ওই এমনি করে দিয়ে বাস, ওর পাত্তা নাই। এগুলো তোমাদের বিবেক, এগুলো তোমাদের ইনসাফ। মৌলবীর বেলায় যে খাবে না তাকে জবরদস্তি খাওয়াচ্ছ, সেদিন এয়ারপোর্টে প্রোগ্রাম চলছে দমদমে, ও এমনি ওই জায়গাতে জবরদস্তি খাবো না খাবার ফেলে দিচ্ছে। আর একটা মেজাজ প্রচন্ড গরম হয় যখন কোনো জিনিস খাবার ইচ্ছে নেই আর জোরজবরদস্তি কেউ যদি দিয়ে দেয় তো রাগ লাগে। তোকে বলছি একদম যেই জিনিস দরকার নেই সেই জিনিস কেন দিচ্ছ? অতই যদি ভক্তি থাকে তো পয়সা পকেটে ভরে দাও, জামার কাপড় দাও, তুমি আমি নিব না বলবো, তাও তুমি জবরদস্তি আমার গাড়িতে ভরে দাও। তার বেলায় না, ওই ভাতের সময় ওই মাংসের সময়, হ্যাঁ, যেটা খেলে ক্ষতি হবে বেশি, নিব না বলছে, আর সেগুলোই তুমি দিচ্ছ। এই তো হচ্ছে ব্যাপার। না হুজুর আপনাকে খুবই ভালোবাসি হুজুর, বাহ, এই তো হচ্ছে ব্যাপার, বুঝলেন তো? এই হচ্ছে আমাদের ইনসাফ। চিন্তা করুন, হযরতে বেলাল আবার করলেন কি, দুধ পান করে ঘুমিয়ে গেলেন, কিন্তু ঘুমোচ্ছে না, বারবার এমনি করে উঁকি মেরে দেখছে যদি লোকটা পালিয়ে যায় আমার কাজগুলো পড়ে থাকবে, তখন উমাইয়া এসে আমাকে মারধর করবে, অত্যাচার করবে, তাই বারবার করে উঁকি মেরে দেখছে। আস্তে আস্তে করলো কি, আল্লাহর রসুল সারা রাত্রি ধরে তার জওগুলোকে পেশাই করে একটা পুতুলির মধ্যে ভরে বেলাল ঘুমিয়েছিল মাথায় কাছে রেখে দিলেন। নবী আমার নিজের বাড়ির দিকে চলে গেলেন। এবার করলো কি, বেলাল উঠে দেখছে সমস্ত জওগুলো পেশাই করা হয়ে গেছে, মাথার কাছে আমার কাজ আটাগুলোকে রেখে তিনি চলে গেছেন। হযরতে বেলাল চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার রে, মক্কা নগরে এরকম কোনো মানুষকে দেখতে পাই না যারা রাস্তা দিয়ে চলে, মানুষের ওপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, কখনো কারো দরদ নিয়ে ভাবে না। কোন মানুষ রে, আমার বন্ধু নয়, বান্ধব নয়, আমার জাতীয় নয়, একটা অপরিচিত মানুষ আমার জন্যে এতটা কাজ করলো, নিশ্চয় কোনো সাধারণ মানুষ হবে না, তিনি অসাধারণ হতে পারেন। হযরতে বেলাল ভাবতে আছেন। পরের দিন আবার নবী মুস্তাফা এসে হাজির হয়ে গেছে। বলে বেলাল ভালো আছো? বলে হুজুর ভালো আছি। বলে আজ কি তোমার কাজ করতে হবে? বলে না, কাজ করতে হবে না। বললে হুজুর একবার আপনার নামটা বলেন। বলে তুমি আমার নাম জানতে চাও? বললে হ্যাঁ। বলে আমি হলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি হলাম আখেরি জামানার পয়গম্বর। বলে তাই নাকি? বললে হ্যাঁ, আমি হলাম আব্দুল মুত্তালিবের পোতা। হযরতে বিলাল বলছেন হুজুর গো আমি জানি না, তবে কালকের থেকে আমি আপনার উপর যেন মন দিয়ে দিয়েছি, হ্যাঁ, আপনার জন্য আমি মন দিয়ে দিয়েছি, আপনার জন্য পাগল হয়ে গেছি। কেমন পাগল হলো চিন্তা করুন, ওই বেলাল এমন পাগল হওয়া হলো, যেই পাগল নবীর পাগল হলো যে এত জুলুম অত্যাচার নির্যাতন করার পরেও বেলাল কখনো পর্যন্ত নবীর কলমা ছাড়লো না। আস্তে আস্তে বেলাল করলো কি, নবীর আশিক হয়ে গেলেন, কালমা পড়ে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিন্তু আপনারা জানেন ইসলাম ধর্ম কখনো ছুপে থাকে না। ইমানদার ব্যক্তি মুসলমান হযরতে বেলাল আবার করলেনটা কি, কলমা পড়ে নিয়েছে, কিন্তু এতদিন যার আখলাক ছিল এখন তার আখলাকের মধ্যে পরিবর্তন এসেছে, চেঞ্জ এসেছে। আগে বেলাল মূর্তির কাছে ঝুঁকতো, এখন আর ঝুঁকে না। আগে বেলাল চার্চের মধ্যে যেত, এখন আর যায় না। আগে বেলাল যে কোনো জিনিসকে সম্মান করত, ঠাকুরগুলোকে মুছে দিত, আর মুছে না। উমাইয়া বিন খালফ চিন্তা করলো, এই বেটার কি হয়েছে রে, এখন তো দেখছি আমাদের ধর্মগুরুর কাছে যায় না, নিশ্চয় কিছু প্রবলেম রয়েছে। কিন্তু জানতে পারলো কবে? বেলাল বলেনি আমি কলমা পড়েছি। কোন দিন জানতে পারলো? যেদিন আমর বিন ইয়াসকে যখন মারধর করতেছিল, এখনো সবাই করলো কি, রাস্তা দিয়ে যাচ্ছিলেন হযরতে বেলাল আর উমাইয়া বিন খালফ। এরা বলতে আছেন, শোনো, এই দেখো যে ইসলাম কবুল করেছে, এই ইসলাম কবুল করার জন্য একে মারধর করতে আছি, কিন্তু দেখো আমাদের কথা শুনে না। আম্মার বিন ইয়াসির কলমা পড়ে নিয়েছে, ইসলাম কবুল করে নিয়েছে, আমাদের বাপ দাদার ধর্মকে চুনকালি মেরেছে, তাই রাস্তার ধারে খুঁটিতে বেঁধে সবাই মিলে তাকে আঘাত করতেছিল। তখন উমাইয়াকে বলছে, উমাইয়া, তোমার ওই গোলাম বেলাল তো হাট্টা খুট্টা জওয়ান, ওকে বলো তো দেখি ওর শক্তি আছে, আমরা এত মারাতে কিচ্ছু হয় না, তোমার গোলামকে বলো, তোমার গোলাম যেন দু চার চাবুক একে পেটায়, একে আঘাত করে মারে। কিন্তু করলো কি আম্মার বিন ইয়াসির, ইনি জানেন বেলাল কিন্তু মুসলমান আছে, আর বেলালও জানে ইনি মুসলমান, কিন্তু পাড়ার লোক কেউ জানে না যে বেলাল ইসলাম কবুল করেছে। করলোটা কি, বেলালের হাতে চাবুক দিয়ে দিল। চাবুক দিয়ে চিন্তা করতে পারছেন, ই নবীর কলমা পড়ার জন্যে মার খাচ্ছে, আমাকে ওকে মারতে বলেছে। চিন্তা করছেন আম্মার বিন ইয়াসির বলতে আছে, বেলাল রে, আজকে কোনো রকম ভাবে আমাকে মেরে দে, দু চার চাবুক লাগিয়ে দে, তাহলে তোর জানটা তো বেঁচে যাবে, দুনিয়ার মানুষ কেউ তোর ব্যাপারে জানবে না, অত্যাচার করবে না, জুলুম নির্যাতন হবে না। এই মনে মনে বলতে আছেন, ইশারা করছে বেলালকে, মারো আমাকে, আঘাত করো। হযরতে বেলাল করলো কি, ওই চাবুকটা আম্মার বিন ইয়াসির দিকে না মেরে চাবুকটাকে ঘুরিয়ে নিয়ে এই কাফেরের দলের দিকে আঘাত করতে লাগলো। যেমন আঘাত করা, বলে তোমরা কি ভেবে নিয়েছো আম্মার বিন ইয়াসির শুধু কলমা পড়েছে? অনেক আগে আমি নবীর হাতে কলমা পড়ে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। যেমন এই কথা বললাম, এরা সবাই জেনে গেল এরে বেলাল মুসলমান ইয়ে হয়েছে। এবার উমাইয়া করলো কি, পাড়ার লোকজনকে ধরে নিয়ে তার গলায় দড়ি বেঁধে পুরো মক্কা শহর ঘোরাতে লাগলো। একে বল কলমা যেন ছেড়ে দেয়। রক্তাক্ত হয়ে গেল, শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মরুভূমির বালির উপর অত্যাচার করে। হযরতে বেলালকে যখন অত্যাচার করতে লাগলো, হযরতে বেলাল বলছেন, শোনো, তোমরা যতই নির্যাতন করো না কেন, যেই মুখ দিয়ে নবীর কলমা পড়েছি ওই মুখ দিয়ে নবীর কলমা কোনোদিন ছাড়বো না। এরা সবাই বলতে লাগলো, বেলাল রে, এখনো সময় আছে, ছেড়ে দে নবীর কলমা। হযরতে বেলাল বলছেন, ছাড়বো কেমন করে, আমি যে নবীকে মন দিয়ে দিয়েছি, ওরে উপর থেকে যদি ভালোবাসতাম কখন ভুলে যেতাম, অন্তর থেকে নবীকে গ্রহণ করে নিয়েছি। যেই নবীকে আমি আমার মন থেকে ভালোবেসেছি, দুনিয়ার অত্যাচার জুলুম আমার উপর করো, আমি বেলাল বলছি কখনো এই মুখ দিয়ে নবীর কলমা ছাড়বো না। চিন্তা করুন, আমি আর ওদিকে যাচ্ছি না, বেলালের জীবনী করা আমার উদ্দেশ্য নয়। আমি কোনোদিন হযরতে বেলালের জীবনী করিনি, আজ অবধি কোনোদিন কোনো স্টেজে নয়। আজকে প্রথমবার শুধু একটা ওয়াকিয়া ছোট্ট কথা বললাম এর কারণেই যে কেমন তারা ইমানদার ছিল। চিন্তা করুন কেমন তারা ইমানদার ছিল। হযরতে বেলাল এত জুলুম নির্যাতন হওয়ার পরেও কখনো নবীর কলমা ছাড়লেন না, শেষ পর্যন্ত নিজের জীবন দিতে রাজি হলেন, তবুও নবীর কলমা ছাড়লেন না। কারণ নবীর ব্যবহারে এমন মুগ্ধ হয়েছিল, যেই ব্যবহারে নবীর মুগ্ধ হওয়ার কারণে বেলালকে কোনোদিন নবীর কাছ থেকে দূর করা গেল না। আমার উদ্দেশ্য বলার হলো এটা একমাত্র যে নবীর আখলাক ব্যবহারে সবাই ইসলাম কবুল করেছে। আজ যদি তলোয়ারের জোরে ইসলাম ছড়াতো, কখন মানুষ বেহিত হয়ে যেত, কখন মানুষ। আচ্ছা, বড় আব্বাজান নামে 500 টাকা দিয়েছে, যে দিবা দিকে দিবা, বুঝলেন? হ্যাঁ, এবার করলো কি, কখনো নবীর কলমা ছাড়তো, কবে ছেড়ে দিত। যদি জুলুমের উপরে তলোয়ারের উপরে কলমা পড়া হতো তাহলে কোনোদিন দিলে আসার করতো না। যারা জীবন দিতে রাজি রয়েছে, তার মানে বোঝা গেল ইসলাম ধর্ম তলোয়ারের জন্যে পৌঁছায় নাই, আমার নবী মুস্তাফার আখলাকের দ্বারা সারা পৃথিবীর বুকে ইসলাম প্রচার হয়েছে। বুঝলেন? ওই রকম আখলাক যদি পয়দা করতে পারো, এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে। ওম পুরুষোত্তম ভগবান দীপিয়ন্তি ওম করুলমা নমস্তস্যৈ নমস্তস্যৈ বিদ্যশ্বরী যকম্মা বিরহম্মা দ্বিতীয় নাস্তি বহুরমাতি দিবস্তুতে চতুর্ভুজ ভূমণ্ডলী। পৃথিবীর বুকে শোনো, গুরু নানক বলতে আছেন, আজ যারা তোমরা চারিদিকে ছুটে বেড়াচ্ছ, দিক নির্ণয় করতে পারছো না, কোন দিকে যাব, কোন পথে গেলে আল্লাহর সন্ধান পাবো, কোন জায়গা গেলে পরে আল্লাহর অনুসন্ধান করতে পারবো। নানান জনা নানান রকম দিক বেছে নিয়েছো, কখনো কেউ গির্জার দিকে যাচ্ছে, কখনো কেউ চার্চের দিকে যাচ্ছে, আবার কখনো কেউ দেখি এক হাঁটু গঙ্গার পানিতে নেমে গঙ্গার দিকে সূর্যর দিকে মুখ করে তারা পূজা করছে। কেন পূজা করছে? ওম গঙ্গেশ্বরী জলেশ্বরী জগৎপতি বিধাতাময়ী, সূর্য রয়েছে বলে আজকে দিনের মুখ দেখতে পাচ্ছি, সূর্য না থাকলে অন্ধকারে ডুবে মরতাম। অতএব সূর্য আমাদের সারা পৃথিবীকে আলা দেখায়। সূর্য একটা শক্তিবান, মানে সেই হলো ভগবান। নানান জনা নানান রকম দিক বেছে নিয়েছে, মত বেছে নিয়েছে, কিন্তু বলছে শোনো, যেদিকেই যাও না কেন আর যেদিকেই ছুটে বেড়াও না কেন, জেনে রাখো, এমন একজন অন্তিম মহারিষি পৃথিবীর বুকে আগমন হবে, ওনার কাছে যতক্ষণ পর্যন্ত পৌঁছাতে পারবে না কখনো তোমরা আল্লাহর সন্ধান কেউ পেতে পারো না। বলে কেমন করে? জেনে রাখো, একাম্মা বিরহম্ম দ্বিতীয় নাস্তি, একটাই ব্রহ্মা, একটাই স্রষ্টা, যার দ্বিতীয় কোনো কেউ নেই। তবে এক আল্লাহর ইবাদত করতে করতে যখন হাজার জনা বহুরমতি দেবস্তুতে বহু ইবাদত করতে লাগলো, বহু দেবতার পূজা শুরু করতে লাগলো, শেষ বেলায় আমার নবী মুস্তাফাকে অন্তিম মহারিষি হিসেবে আগমন করালেন। নবী এসে শিক্ষা দিলেন, হে জগৎবাসী শোনো, যেদিকেই যাও না কেন আর যেদিকেই ছুটে বেড়াও না কেন, আল্লাহকে পেতে হলে কোনো মোল্লার দরবারে গেলে কখনো আল্লাহ পাওয়া যায় না। আল্লাহকে পেতে হলে রসুলুল্লাহর দরবার আসতে হবে, তাহলে মহান আল্লাহকে পাওয়া যাবে। কেমন নবী আল্লাহকে বলতে আছেন শোনো, প্রত্যেকটা জিনিস কিনতে গেলে আপনারা জানেন আমরা মোবাইল কিনি, এই মোবাইল কিনতে গেলে পরে মোবাইলের সঙ্গে একটা বাক্স থাকে, আর বাক্সর মধ্যে একটা কিতাব থাকে, ওই কিতাবের মধ্যে হেদায়াতের কথা লেখা থাকে, হেদায়েতের কথা লেখা থাকে, কেমন করে চালাতে হবে, কি করলে হ্যাং করবে, কোন সফটওয়্যার জানলে কি হবে, সমস্ত কিছু ওই কিতাবের মধ্যে থাকে, ছোট্ট বইয়ের মধ্যে থাকে। এমনকি ওখানে পার্স পুর্জার পর্যন্ত ছবি দেওয়া থাকে, এইটা করলে এই পার্স হবে, এই পার্সটা লাগালে এইটার কাজ এইটা করবে, চিপসেট আছে, এক্সিনস না স্ন্যাপড্রাগন প্রসেসর কি কি রয়েছে, কত জিবি, সমস্ত কিছু ওর মধ্যে ডিটেলস থাকে। আচ্ছা বলুন তো দেখি, এ তো ছোট মেশিনের কথা হলো, কিন্তু বড় যখন মেশিন কিনতে যাই, আগে দেখবেন বড় মেশিন কিনতে গেলে যখন দামি কোনো মেশিন কিনতে যাই, কোম্পানি শুধু মেশিন পাঠায় না, আগে অপারেটরকে সঙ্গে করে পাঠায়। অপারেটর গিয়ে দেখে আসে জায়গা ঠিক আছে, হ্যাঁ মেশিন চলবে এই জায়গায়, মেশিন লাগিয়ে দেয়। অপারেটর করে কি, কিছুদিন থাকে, থাকার পরে ওদেরকে শিখিয়ে দেয়, দেখো এইভাবে তেল ঢাললে এই মেশিন চলবে, এইভাবে ব্যবহার করলে এই জিনিস থেকে এরকম মাল বের হবে, নইলে আটকে যাবে, নইলে খারাপ হয়ে যাবে। অপারেটর কিছুদিন থেকে 15 দিন 20 দিন হলো থেকে তার মেশিনটাকে চালিয়ে ওকে শিখিয়ে দেয়, তারপরে কিতাব দিয়ে দেয় যেই দেখো এই বইটা দিলাম, এই বইয়ের মধ্যে লেখা রয়েছে, আর এমার্জেন্সি কোনো প্রবলেম হলে পরে এতে কোম্পানির নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে, কোম্পানির লোক এসে তোমার মেশিন ঠিক করে দিয়ে যাবে। এইটুকু যখন বুঝতে পেরেছেন তো চিন্তা করুন, পৃথিবীর বুকে আল্লাহর দরবারে আল্লাহর কোম্পানির আমরা দামি মেশিন, আমরা হলাম আশরাফুল মখলুকাত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই নবীর আদর্শ আমাদের সঙ্গে মিলাতে হবে। চিন্তা করে দেখুন, আমরা লকদ খলাকনাল ইনসানা ফি হাসানি তাকওয়িম, আল্লাহ আমাদেরকে দামি মেশিন করে পাঠিয়েছে, সুন্দর করে পাঠিয়েছে। এই মেশিনকে কেমন করে চলতে হবে, কেমন করে চালালে ভালো হবে, এর জন্য একটা অপারেটর নবী মুস্তাফাকে আল্লাহ পাক পাঠিয়েছেন, প্রেরণ করলেন। নবী এসে জগৎকে শিক্ষা দিলেন, এই মেশিন চালাতে গেলে কি খাবার খেলে ভালো হবে, কি খাবার খেলে খারাপ হবে, কোন জিনিস কেমন তেল ঢাললে মানুষ ভালোভাবেই চলবে, মানুষের কিসে ভালাই হবে আর কিসে খারাপই হবে, নবী এসে জগৎকে শিক্ষা দিলেন। আর শুধু তাই নয়, নবীর সঙ্গে একটা হেদায়াতের কিতাব 30 পারা কোরআন মাজিদ আল্লাহ পাক হেদায়াতের জন্যে পাঠিয়ে দিলেন। এটা মনে রাখেন, নবী আমার এসে শিক্ষা দিলেন, ওগো জগৎবাসী শোনো, কেমন করে খেলে ভালোই হবে, কেমন করে খেলে পরে তোমার খারাপই হবে। এবার একটা কথা বলি, খাওয়ার জন্যে নবী মুহতাজ নয়, খাবারের লেগে নবী মুহতাজ নয়। নবী আমার খাবার খেয়েছেন যাতে খাবার জিন্দা থাকে। নবী আমার ব্যবহার করেছেন, সংসার করেছেন যাতে উম্মতেরা সংসার করার তারিকা তারা বুঝতে পারে। বোঝা গেল নবী যেই জিনিসটাকে হালাল গ্রহণ করেছেন সেটা হালাল হয়ে গেছে, আর যেই জিনিসটাকে তিনি নবী নফরত করেছেন, ঘৃণা করেছেন, সেই জিনিসটা হারাম হয়ে গেছে। তো বুঝতেই পারলেন, একটাই কথা, মানুষ তোমাদেরকে যদি চলতে হয় আর তোমাদেরকে মহান স্রষ্টার দরবারে যদি পৌঁছাতে হয়, মহান স্রষ্টাকে যদি তোমাদের পেতে হয়, তাহলে কোনো মোল্লাকে ফলো করে লাভ নাই, রসুলুল্লাহকে ফলো করতে হবে। যারা নবীকে ফলো করে নিল, জেনে রাখবে ইহ জগৎ লাভবান হলো, পর জগতও কামিয়াব হয়ে গেল। বুঝলেন, নবীকে প্রয়োজন আছে, নবীর দরকার সব জমায় রয়েছে। আচ্ছা, এবার বলুন, বক্তব্য স্টার্ট করব।